এটা ছিল আমার জমজমাট রান্নাবান্না এবং খাবার খাওয়ার দিন। মাত্র 30 মিনিটে আমি বেশ অনেকগুলো পাটিসাপটা পিঠাও বানায় ফেলছি। তো সব কিছু মিলিয়ে আমি আমার আজকের ভ্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ভ্লগটা দেখলে আপনাদের ভালো লাগবে। তো ওই দিন আসলে আমার খুব অনেক কিছুই খাইতে ইচ্ছে করতেছিল। তো যেহেতু অনেক দিন মানুষ ডায়েট করলে বা হচ্ছে আমি আসলে এরকমই করি, 7 দিন ডায়েট করি একদিন ইচ্ছে মতো খাই, এরকম হয়ে যায়। তো আজকে হচ্ছে আমার অনেক কিছু খাইতে ইচ্ছে করতেছিল। তো ভাবতেছিলাম কি খাবো কি খাবো। তো মাংস পিঠা বেশ কয়েকদিন মানে যখন বাচ্চাদের নিয়ে প্রাইভেট পড়াতে যায়, আশেপাশে দোকানগুলোতে দেখি মাংস পিঠা বিক্রি করে, সিঙ্গারা পুরি এগুলো বিক্রি করে। তো ওগুলো দেখে আমার খাইতে ইচ্ছে করে। তো ভাবলাম যেহেতু আজকে আমার খাওয়ার দিন, তো আমি আজকে আমার যা যা খাইতে মন চাইছে পুরো সপ্তাহ জুড়ে সেগুলো হচ্ছে সব কিছু বানাই খাইয়ে ফেলবো। তো যেমন ভাবা তেমন কাজ। আর খাইতে গেলে এরকম হয় যে ঠিক আছে আর এটা খাইতেছি, তো আমার তো আজকে মানে চিট হয়ে যাচ্ছে ডায়েটের সাথে, তো আজকে হচ্ছে আমি যা যা মন চাই সব কিছু মন ভরে খাবো, তো এরকম হয়ে যায়। তো আজকে আমার বিষয়টা হচ্ছে এরকম। তা বাসায় খুব একটা বেশি মাংস ছিল না, অল্প একটু মাংস ছিল, সেগুলো দিয়ে ঝটপট করে রেডি করে সুন্দর একটু শুকনো চালের গুঁড়া ছিল সেগুলো দিয়ে এরকম করে মাংস পিঠা রেডি করে সুন্দর করে ভেজে ফেলতেছি। মাংস পিঠা কীভাবে বানায় মোটামুটি আপনারা সবাই জানেন, তবে পাটিসাপটা পিঠাটা আমি মাত্র 30 মিনিটে কীভাবে ঝটপট বানায় নিছি আর অনেক বেশি টেস্টি হয়েছে সেটাও কিন্তু আপনাদের সাথে এখন শেয়ার করব। তো মাংস পিঠা ভেজে সকালবেলা নাস্তায় খাইছি হচ্ছে মাংস পিঠা, তারপর হচ্ছে মধ্য দুপুরে মানে 11টার দিকে খাইছি হচ্ছে এই যে এই পাটিসাপটা পিঠা। এখানে একটা নারকেল কোড়ানো নিয়েছি, আস্ত নারকেল কোড়ানো। এখানে নিয়ে নিছি হচ্ছে 1.5 কাপ গুঁড়ো দুধ, চায়ের কাপ দিয়ে মেপে 1.5 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। যেহেতু লিকুইড দুধ দিয়ে বানাতে গেলে অনেক বেশি সময় লাগবে, তো এই জন্য গুঁড়ো দুধ দিয়ে তারপরে একটু স্বাদ মতো অল্প একটু এক চিমটি লবণ দিয়েছি। তারপরে এখানে খেজুরের গুড় ছিল আমার ফ্রিজে, তো সেই খেজুরের গুড়টা আমি হাত দিয়ে ভেঙে নরম করে দিচ্ছি। তো এটা যদি মানে এরকম হাত দিয়ে ভাঙা না যায় তো সেক্ষেত্রে একটু তাপ দিয়ে বা একটু জাল করে গালায় তারপর হচ্ছে আমি দিতাম। তো এখানে হচ্ছে মিষ্টিটা যার যার ইচ্ছে মতো দিবেন, আমি বেশ অনেকটাই মিষ্টি দিছি। তো তারপর হচ্ছে দুধ, নারিকেল আর এই যে খেজুরের গুড় এগুলো সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে এখানে আমি দিলাম হচ্ছে অল্প একটু, দেখতেই পেলেন খুবই অল্প একটু চালের গুঁড়া, যাতে করে এই যে জিনিসটা ভিতরে পুরোটা আমি বানাবো পাটিসাপটা পিঠার ভিতরে দেওয়ার জন্য, ওইটা যাতে করে সুন্দর একটু ঘন হয়, আঠালো হয়। তো তারপর অল্প একটু পানি দিয়ে আমি এটাকে হচ্ছে চুলায় বসাই দিলাম। তো চুলায় বসাই দিয়ে এটা অনবরত নাড়তে হবে আর জাল করতে হবে। নাড়তে নাড়তে যাতে মানে ঘন হয়ে না যাবে যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে। আর খেয়াল রাখতে হবে পাতিলের তলায় যাতে করে না লেগে যায়। তো এই দেখেন আমি সুন্দর করে অনবরত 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 নাড়তেছি দেখেন। তো নাড়তে নাড়তে দেখবেন যে এটা অনেকটাই সুন্দর ঘন হয়ে গেছে। অনেকক্ষণ ভরে জাল দিতে হবে কিন্তু এটা প্রায় হচ্ছে 10 মিনিটের মতো আমি সুন্দর অনবরত হচ্ছে এরকম করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে রান্না করে নিছি। দেখেন সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন আমি সুন্দর করে, আর এটা যদি লিকুইড দুধ দিয়ে করতাম তাহলে কিন্তু এটা অনেক সময় লাগতো। হ্যাঁ, তো ওটা আমি বেড়ে একটা প্লেটে দিলাম। আর এখানে হচ্ছে পিঠার জন্য বেটার তৈরি করছি। এখানে হচ্ছে 2 কাপ চালের গুঁড়া, তারপর হচ্ছে 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ আর একটু ওই যে গুড় যেটা ছিল ওটাকে সুন্দর করে ভেঙে বা গালিয়ে নিয়ে আমি এটার সাথে এরকম পাতলা একটা বেটার তৈরি করছি মানে মিক্সড করে। তো এটাই হচ্ছে পাটিসাপটা পিঠার হচ্ছে বেটার। তো খুবই সুন্দর হয়েছে দেখেন, এই যে দেখেন এরকমভাবে পাতলা হবে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারতেছেন এটার ঘনত্বটা কেমন হবে। হ্যাঁ, তো এই তো আমার হয়ে গেল বেটারটা রেডি। এখন হচ্ছে চাইলে আপনাদের হাতে সময় থাকলে রেস্ট দিবেন, আর আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি আমার রেস্ট দেওয়ার কোনো মানে ইয়া ছিল না। জাস্ট বেটারটা রেডি করেই আমি এই যে ফ্রাই প্যানে তেল ব্রাশ করে দিয়ে সুন্দর করে এরকম করে ঘুরিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে থাকবে, খুব বেশি আঁচ দিলে কিন্তু এটা ছিদ্র ছিদ্র হয়ে যাবে, খুব সুন্দর হবে না পিঠাটা। তো একটু অপেক্ষা করব, উপরের অংশটা একটু হালকা টেনে আসলেই তারপর যে পুরটা আমি বানাইছি ওইটা দিয়ে সুন্দর করে ভাঁজ দিয়ে এপিট ওপিট উল্টে আমি মাত্র 30 সেকেন্ডের মতো উল্টো পাল্টে ভেজে নিব, তাহলে ভিতরটাও সুন্দরভাবে হয়ে যাবে। তো এই তো খুব সহজেই হয়ে গেল আমার পাটিসাপটা পিঠা বানানো। আর আমি এটা হচ্ছে সকাল 11টার দিকে খেয়েছি, বেশ অনেকগুলো পাটিসাপটা পিঠা হয়েছে একটা নারকেল থেকে, হ্যাঁ, আর খুব ঝটপট কিন্তু বানায় ফেলছে। তারপর মনে হলো যে দুপুরে আমি কি খাবো, তো দুপুরে মনে হলো যে চিংড়ি মাছ ভুনা দিয়ে ভাত খাবো, সাথে একটু খাসির মাংস থাকবে। তো যেই ভাবা সেই কাজ, ফ্রিজে অল্প একটু খাসির মাংস ছিল, খুবই সামান্য ছিল, তো সেই খাসির মাংসটা আমি বের করে নিলাম, চিংড়ি মাছ বের করে নিয়েছি, আর হচ্ছে একটা বড় মাছও ছিল সেটা হচ্ছে বের করে নিয়েছি ভুনা করার জন্য, সাথে তো ভাত থাকবেই। তো আমার মতো এরকম মানে খাদক কে কে আছেন যে খাইতে অনেক বেশি পছন্দ করেন, ওভারওয়েটের জন্য ডায়েট করতে হয়, তারপর সপ্তাহে তো 7 দিন করেনি, তারপর হচ্ছে যে এরকম হচ্ছে যখন মন না মানে তখন সব কিছু খেয়ে খান। তো এরকম করি, এখন কি করব বলেন, আমার আসলে না মানে এমন লাগে মাঝে মাঝে, আমি যেহেতু প্রায় 6 মাসেরও বেশি হয়ে গেছে যে ডায়েট কন্টিনিউ করতেছি, মাঝে কিন্তু ব্রেক দেই, ঈদের মধ্যে করি নাই 7 দিন, রোজার ঈদ, কোরবানি ঈদ, এগুলো ঈদের মধ্যে করি নাই, তারপর মাঝে মাঝেই হচ্ছে 2-3 দিন করে আমি আর করি না, উল্টাপাল্টা খাবার দাবার খাই, তারপর যখন দেখি যে 2-3 কেজি ওজন বেড়ে গেছে আবার করি, মানে এইরকমই হচ্ছে। তবে হচ্ছে একটু প্রপারভাবে আমার ডায়েটটা করতে হবে, এটা আমি আসলে অনেকদিন ধরে চেষ্টা করেও পারতেছি না। তো যখন আমি নিজেকে প্রপারভাবে ট্রেন করে একদম মানে নিজেকে ফিট রাখতে পারবো, সেই ওয়েটে আমি কাঙ্ক্ষিত ওয়েটে পৌঁছাতে পারবো এবং সেটা ধরে রাখতে পারবো, তখন আপনাদের সাথে শেয়ার করবো। ভাই আমারও এখন অনেক ভুল আছে, অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করে আপু তুমি কীভাবে কী করতেছো আমাদেরকে জানাও, তো এইসব কারণে আসলে আমি আপুদেরকে জানাইতে পারি না। তো যাই হোক, মাংসটা সুন্দর করে আমি সব মশলাপাতি দিয়ে হাতে মেখে নিলাম, চুলায় বসাই দিব, মিডিয়াম টু লো আঁচে আস্তে আস্তে করে অনেক সময় ভরে এটাকে রান্না করব। আর পাশাপাশি হচ্ছে আর বাকি যে কাজগুলো সেগুলো আমি করে ফেলবো। আমি হচ্ছে এর মাঝে এগুলো বসাই দেওয়ার পর আবার কিছু পেঁয়াজ কাটছি চিংড়ি মাছের জন্য, তারপর হচ্ছে মাঝে মাঝে দু একবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখেন অনেকটাই হয়ে এসেছে, এখানে কিন্তু আমি নাড়াচাড়া করে দিচ্ছি, আবার বেশ কয়েকবার পানি অ্যাড করছি, যে পানিটা দিছিলাম মানে যে পানিটা উঠেছিল ওটা টেনে যাওয়ার পর। তো এরপর হচ্ছে আমি ওই মাংসটা চুলায় ওই পাশের চুলায় শিফট করে দিছি, লো করে আঁচ করে দিয়ে। আর এই চুলাটার মধ্যে আমি হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব। আমি বেশ অনেকগুলো পেঁয়াজ সুন্দর করে ভেজে নিয়েছি, একটু আদা রসুন দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভুনাটা আসলে আমার কাছে মানে এমনিতেই খেতে অনেক বেশি মজা লাগে।
আর গরম ভাতের সাথে তো কথাই নেই। আর অনেক দিন ধরে চিংড়ি মাছটা খাওয়া হয় না। চিংড়ি মাছ সবজিতে রান্না করলেও মজা লাগে, কিন্তু ভুনাটা আসলে এটা অন্যরকম একটা মজা হয় চিংড়ি মাছ ভুনাটা। এটার ফ্লেভারটাই আমার কাছে না অনেক বেশি ভাল লাগে, চিংড়ি মাছের ফ্লেভার। তো যাই হোক, ইদানিং আসলে ইলিশ মাছ হয়তো খাওয়া হচ্ছে, এই জন্য ইলিশ মাছের চিংড়ি মাছ বেশি ভালো লাগতেছে, আগে ইলিশ মাছ বেশি ভালো লাগতো। তো যাই হোক, এখানে দেখলেন একটু হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে সুন্দর করে কষায় নিতেছি। এরপর দেখেন এই যে মশলাটা কষানো হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে নিলাম। সুন্দর করে দিয়ে নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে আমি এখানে সুন্দর করে কষে টষে রান্না করব। আর অনেক আপুরাই আমাকে ব্লেম দেন বা বলেন যে আপু তুমি এইভাবে রান্না করো কেন, কিন্তু কিচ্ছু করার নাই। আমার ফ্যামিলিতে এখন একেবারে, এখন এতদিন যাও তেল খাইছি একটু একটু করে, এখন একেবারেই তেল অফ সিদ্ধ খাইতে হবে। কারণ জাওহারের বাবার হচ্ছে প্রবলেম, তেল খাওয়া একদমই ডাক্তার নিষেধ করে দিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের তেল খাওয়া একদমই বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আলাদা আলাদা করে রান্না করার কোনো অপশন নাই আমাদের। কারণ দুইজন মানুষ তিনজন মানুষের জন্য আলাদা আবার কী রান্না করব, তো একভাবেই রান্না করতে হবে, তাই না? একভাবেই সবার খাওয়ার অভ্যাস করে ফেলতে হবে। তো এখানে যদি চিংড়ি মাছগুলোর মধ্যে একটু পানি দিয়ে দিছিলাম, কিছুক্ষণ জাল করলাম, এরপর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, এরপর একটু জাল করে নামাই নিব। চিংড়ি মাছ খুব বেশি জাল করতে হবে না, রান্না করতে হবে না, বেশি রান্না করলে শক্ত হয়ে যায়। মোটামুটি এই যে দেখেন আমার রান্না কমপ্লিট, লবণ টবণ চেক করে নিছি, সব কিছু ঠিকঠাক আছে। তো এটা হয়ে গেলে নামাই নিব। তো এই তো চিংড়ি মাছটা আমার হয়ে গেছে, মাংসটা হয়ে গেছে। আর আমি হচ্ছে একটু মাছ ভুনা করছিলাম, অল্প একটু, খুব বেশি না। এটা হচ্ছে কি মাছ, বড় ব্রিগেড টাইপের মাছ মনে হয়। তো যাই হোক, এই মাছটা রান্না করছিলাম। আর এই হচ্ছে মাংসের তরকারিটা। ব্লগটা তো এগুলোই ছিল আমাদের রাত আর দুপুরের খাবার। আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।